আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় তরিকতের বাবা এবং ভাইয়েরা, কাদরিয়া তরিকার সমস্ত আশেকান, জাকেরান, ভক্তবৃন্দ, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং সালাম যাপন করছি আপনাদের পবিত্র কদমে। হযরত বড় পীর আব্দুল কাদির জিলানী আল গিলানী রহমতুল্লাহি আলাইহি বাবাজান এমন একজন মহান আল্লাহর ওলি ছিলেন, যা বর্ণনা করে আমরা কেউ শেষ করতে পারবো না। তো তিনার বর্ণনা করে আমরা কেউ শেষ করতে পারবো না। তিনি হযরত গাউসুল আজম গাউসে পাক হযরত বড় পীর আব্দুল কাদির জিলানী আল গিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি আল হাসাইনি ওয়াল হুসাইনি, যিনি নবীজির খুব প্রিয় বান্দা ছিলেন। নবীজি তিনাকে খুব মনপ্রাণ, মন থেকে তিনাকে ভালোবাসতেন এবং মনপ্রাণ দিয়েই ভালোবাসতেন। দয়াল নবী রাহমাতাল্লিল আলামিন হযরত বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির বিষয়ে তিনি স্পষ্ট বলে গেছেন যে কলির যুগে, অর্থাৎ আমার উম্মতের ভিতরে আমার এমন একজন উম্মত দুনিয়াতে আসবে, যার দ্বারাতে আমার ইসলাম ধর্ম প্রায় এক ধাপ সামনের দিকে এগিয়ে যাবে। তিনি হলেন হযরত বড় পীর আব্দুল কাদির জিলানী আল গিলানী রহমতুল্লাহি আলাইহি। হযরত বড় পীর আব্দুল কাদির জিলানী তিনি এত বড় উচ্চ মাপের আল্লাহর ওলি ছিলেন, যা আমরা বর্ণনা করে আমরা কেউ শেষ করতে আমরা পারবো না। তিনি যখন তিনার মায়ের কোলে আসলেন, তিনার বাবা ছিলেন হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাইহি, মা ছিলেন হযরতে উম্মে ফাতেমা। তিনি গর্ভে যখন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী এসেছেন, সেখান থেকে সে অনেক অলৌকিক ঘটনা তিনি দেখিয়েছেন। তিনার মায়ের কাছে একদিন এক ভিক্ষুক আসলেন ভিক্ষা চাওয়ার জন্য। তো দরজায় এসে বলতেছেন, "ঘরে কি কেউ আছেন? আমাকে কয়েকটা ভিক্ষা দিবেন?" তখন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মা জান ভাবতেছেন, ঘরে তো কেউ নেই, এখন আমি পরপুরুষের সামনে আমি কি করে যাব? পরপুরুষ আমাকে দেখলে আমি তো আল্লাহর দরবারে অপরাধী হয়ে যাব। তিনি এই কথা ভেবে চুপ করে বসে আছেন। ভিক্ষুক আবার বলছেন, "আমাকে কেউ অল্প কয়টা ভিক্ষা দেন, আমি ভিক্ষা নিয়ে চলে যাই। ভিতর থেকে তিনি বলতেছেন যে, এখন আমি কি করে ভিক্ষা দেব, আমার ঘরে তো কোনো লোক নেই, ভিক্ষুকের সামনে যদি আমি যাই তাহলে তো আমার পর্দা হেলাপ হবে। তিনি চুপ করে বসে আছেন। তৃতীয়বার ভিক্ষুক বললেন, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু ভিক্ষা দিন। এই কথা বলার পরে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মাজান ভাবলেন যে এখন আমার আল্লাহর নাম আমার কানে শুনিয়েছেন, যদি এখন আমি ভিক্ষা না দিই, কঠিন হাশরের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে প্রশ্ন করে আমার নাম ব্যবহার করার পরও তুমি কেন ভিক্ষুককে ভিক্ষা দিলে না, আমি তো অপরাধী হয়ে যাব। তখন তিনি এই কথা ভেবে তাড়াতাড়ি বোকরা পরিধান করলেন। বোকরা পরে ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার জন্য হাতে কিছু চাল নিলেন। নিয়ে যখন এইভাবে হাত বাড়াইয়া ভিক্ষুককে ভিক্ষা দিলেন, তখন হাতের সৌন্দর্য দেখে ভিক্ষুকের ভিতরে কুভাব চলে আসলো। ভিক্ষুক তিনার মায়ের হাতে এভাবে ধরলেন, ধরার পরে উনি হাত টান দিয়ে ভিতরে নিলেন। ভিক্ষুক তখন চেষ্টা করতেছিলেন ওনার মান সম্মান নষ্ট করার জন্য। এমতো অবস্থায় হযরত বড় পীর আব্দুল কাদির জিলানী ছিলেন মায়ের গর্ভে। তিনি মায়ের গর্ভ থেকে আল্লাহর প্রদত্ত ক্ষমতার বদৌলতে তিনি বের হয়ে গেলেন। বের হয়ে তিনি বাঘের একটা ভঙ্গিমা ধরলেন। বাঘ সেজে লাফ মেরে এসে ভিক্ষুককে থাপা মেরে ধরে, টান মেরে দূরে সরিয়ে ভিক্ষুককে ক্ষতবিক্ষত করে, ভিক্ষুকের দেহটাকে ক্ষতবিক্ষত করে দিয়ে মায়ের ইজ্জত তিনি রক্ষা করলেন। সুবহানাল্লাহ। মায়ের ইজ্জত রক্ষা করে তিনি মায়ের গর্ভে চলে গেলেন। যেই মহান আল্লাহর অলিগণের এত ক্ষমতা থাকে, আল্লাহ পাক তাদেরকে এত ক্ষমতা দান করেন। অলি আল্লাহগণ ধৈর্যশীল, তিনারা সবরকারী, তিনারা সবসময় ধৈর্যশীল থাকেন। হযরত বড় পীর আব্দুল কাদির জিলানীকে আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছিলেন, মায়ের গর্ভে থেকেও তিনি মায়ের ইজ্জত রক্ষা করেছেন। এই হলো আল্লাহর অলিদের ক্ষমতা। আল্লাহর অলিদের ক্ষমতা অনন্তকাল থাকবে। আমরা যারা ইমানদার, মুমিন, মুত্তাকিন আছি, আল্লাহর অলিগণকে যদি আপনি ভালোবাসতে পারেন, আল্লাহর অলিগণের আদর্শ যদি আপনি অন্তরে ধারণ করতে পারেন, আপনি অনন্তকাল এই দুনিয়াতেও সম্মানী থাকবেন, আখেরাতেও আপনি সম্মানীয় থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামকে এত প্রসার করে দিবে, দুনিয়ার মানুষ আপনাকে যেমন মূল্যায়ন করবে, আল্লাহ পাকের ফেরেশতাকুলও আপনাকে মূল্যায়ন করবে, সৃষ্টির সবাই আপনাকে সম্মান করবে, ভালোবাসবে। মৃত্যুর পরেও অনন্তকাল আপনার নাম এই পৃথিবীতে মানুষের অন্তরে ছড়িয়ে থাকবে। তাই আসুন আমরা সকলেই মহান আল্লাহর অলিদের আদর্শকে অন্তরে ধারণ করি। আল্লাহর অলিগণের যেই রাস্তা, সেই রাস্তার উপরে আমাদের জীবন জিন্দেগি পরিচালনা করার চেষ্টা আমরা করি, তবেই আল্লাহ আমাদের কল্যাণ দান করবে। তাই সকলেই মানুষকে ভালোবাসুন, মানুষকে মহব্বত করুন। মানুষের ভালোবাসা মহব্বতের ভিতরেই সব কিছু অর্জন করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।